দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি অভিনয় ছেড়ে রাজনীতিবিদ হয়েছেন এখন রাজনীতির জন্য তাকে নানা জায়গায় দেখা যাচ্ছে সম্প্রতি তিনি আয়োজন করেছিলেন এক ইফতার পার্টির সেখানে তিনি হাজির হন মুসলিম রীতিনীতির পোশাকে ইফতারে মোনাজাতে অংশ নিতেও দেখা যায় বিজয়কে এই ঘটনায় প্রশংসায় ভাসছেন বিজয় তবে প্রশংসার পাশাপাশি বিপাকেও পড়েছেন অভিনেতা দক্ষিণী তারকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে তামিলনাড়ুর এক মুসলিম সংগঠন তাদের দাবি বিজয় মুসলিম সম্প্রদায়কে অপমান করেছেন ইফতার পার্টিতে থালাপতি বিজয়কে একেবারে ইসলামিক পোশাকেই দেখা গেছে সাদা জামা এবং মাথায় টুপি পড়া অবস্থায় তিনি নামাজেও অংশ নেন নামাজ শেষে তাকে দোয়া করতেও দেখা যায় আর এ ছবিগুলো ব্যাপক আকারে ভাইরাল হয় তবে বিজয়ের এসব ছবি ভিডিও ভাইরাল হওয়ার পাশাপাশি গুঞ্জন ওঠে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিজয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজয়ের ধর্ম পরিবর্তনের গুঞ্জন ছড়িয়ে পড়ে তবে সেটা একেবারেই গুজব তা প্রমাণ হয় পরবর্তী সময়ে থালাপতি বিজয় সব ধর্ম সব শ্রেণী পেশার মানুষের কাছেই সমান জনপ্রিয় একজন তারকা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হিসেবেই নিজেকে প্রমাণ করেছেন ক্যারিয়ারে ফর্মের তুঙ্গে থাকা অবস্থায় জনগণের কল্যাণে অভিনয় ছেড়ে নামতে চলেছেন রাজনীতির ময়দানে বিদায় জানিয়েছেন সবিজের চাকচিক্যময় জীবনকেও